Hello বন্ধুরা, আজ আবারও সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। Sona মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তের। কিছুদিন আগেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জানাবো আজকে সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,045 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,865 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 54,920 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,650 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,045 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,208 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,664 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,080 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দরের আপডেটগুলি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।